কারণ আমি লেখাপড়াও জানি, যদিও আমি শিল্পপতি। অসংখ্য লন্ডনের মানুষ আছে নাম দস্তখত চিনে না, তো এরা এটা বুঝতে পারতো না। এরা বড় গোয়াল মাছ, বড় রৌ মাছ, ভাঙ্গা ইলিশা, বালা জাজিম, বালা ফালং তো বেশি। বই মেলা তো হইল যারা লেখাপড়া করে বা করছে তাদের জন্য বই মেলা। কারণ আমি কৃষক, আমি জমিন চাষ গরু চাষ করি, আমি তো আর এটা বুঝবো না, আমার লেখাপড়াই জানা নাই। তো লাইব্রেরি, বইমেলা, পড়ালেখা পড়া এটা করতে হইলে পয়লা তো স্কুলে পড়তে হইব আগে, না মাদ্রাসাত পড়তে হইব। যেহেতু এডুকেশন লাইন তিনটা আছে, বাংলা মিডিয়া, ইংলিশ মিডিয়া আর মাদ্রাসা মিডিয়া। তো লেখাপড়া করার পরে না আইব বই মেলাত আইয়া বই পড়া। কারণ আমি লেখাপড়াও জানি না, যদিও আমি শিল্পপতি। এইরকম বাংলাদেশ অসংখ্য শিল্পপতি আছে দস্তখত চিনে না, অসংখ্য লন্ডনের মানুষ আছে নাম দস্তখত চিনে না। তো এরা এটা বুঝতে পারতো না। এরা বড় গোয়াল মাছ, বড় রৌ মাছ, ভাঙ্গা ইলিশা, বালা জাজিম, বালা ফালং তো বেশি বুঝবো। সোজা মাছ যেটা, এটা কেউরে বেটাগিরি নাই, এটা এক জিনিস। তবে লেখাপড়া দরকার ও কারণে আল্লাহ মানুষের কইছেন তুমি পড়তায় পড়ো, আল্লাহ কইছেন যে আমরা বানাইছেন তাইন কইছেন পড়ো, এর লাগে আমরা পড়তাম। পড়ার মাঝেও বাদ আছে বালা আছে, লেখার মাঝেও বাদ আছে বালা আছে। সব মানুষও তো বালা না, বালা মানুষও আছে বাদ মানুষ আছে। রেবে ক্রস ফায়ারে মারে বাদ মানুষরে, মারা মানুষ মারা হত্যা জঘন্য অপরাধ, কিন্তু রেবে তো মারতে হয়। মানুষের গ্রেফতার কইরা জেলো ঢুকানি এটাও তো অপরাধ, কিন্তু পুলিশ অসংখ্য মানুষের জেলো হারাইয়া রাখতে হয়। এর কারণ কিটা? এটাও একটা আইন। যাই হোক, খুব ভালো লাগছে আমার এই যে ঘন ঘন বইমেলা হওয়াটা বুদ্ধিমানের কাজ। একটা দেশও সবচেয়ে বেশি তো বইমেলা, বাণিজ্য মেলা, বৃক্ষ মেলা। এই বাংলাদেশে এই তিনটা জিনিস যত বেশি বেশি সব জায়গায় ঘন ঘন হবে, ততই আমি মনে করি দেশটা উন্নতি হবে, সমাজ ভালো হবে, আমরাও ফাঁকাইতাম পারমু, ঘুরাইতাম পারমু, চা বিস্কুট আলার যারা চারটা পয়সা বিক্রি হইব, সব দিকে চিন্তা করতে হয় এবং ভালোও লাগে। খারাপ কি তাই এই তিনটা পরিবেশটা অত্যন্ত ভালো লাগে, বৃক্ষ মেলা, বই মেলা আর বাণিজ্য মেলা। বালা জিনিস পাওয়া যায় বাণিজ্য মেলা উপলক্ষে, সস্তায়ও পাওয়া যায়। এই জিনিসটা অল বাংলাদেশও বেশি বেশি করে ঘন ঘন দেওয়া দরকার এবং ভালো লাগে। আর আরোটা হইল আপনার এই মানুষের মন মানসিকতাও পরিবর্তন হয়। সুন্দর বই দেখলে, সুন্দর বই পড়লে, সুন্দর বাগান দেখলে, সুন্দর বাণিজ্য মেলা। যেমন আমার মনে মনে একটা কাপ পিরিচ তুকাইছিলাম আমি একবার, কাপ পিরিচ পাই না, কত বড় বড় দাম। আখতা বাণিজ্য মেলা শুরু হয়েছে, গিয়া দেখি ভাই একটা কাপ একটা পিরিচ, কয় ভাই ও একটাও আছে, বললে ভাই চালাই আমার ওটা দেও। এই বাণিজ্য মেলা হওয়াতে আমার মনের চাহিদা মতো একটা কাপ একটা পিরিচ পাইছি, কিন্তু অনেক জায়গাতে এটা নাই। এইরকম অনেক কিছু আছে।